ও আমাদের জীবন যাপন কি হবে যাচ্ছে আমার চাচা যদি পাশে আসতেন তাহলে আপনার সাথে হালকা কথা বলতাম আমরা শুনবো আমাদের এই বনাত তো দুর্গত দুর্গত এলাকার একজন চাচার কাছ থেকে যিনি কিভাবে দিন যাপন করছেন চাচা কেমন আছেন বা ভালো আছি আলহামদুলিল্লাহ বাফানিয়ে বাসাই দেখরাতো আর কিলা বালা থাকি আচ্ছা আমি আপনাকে প্রথম যে প্রশ্ন করতে চাই সেটা হলো এত পানি কোথা থেকে আসলো ও নো ই আসুদা আমি বসলে উত্তর আমি দেব কিলা পানি কিলোল কিলা কান টানলাগে টানলা লাগান মাতা লাগবো কি প্রশ্ন মানে এত পানি কোথা থেকে আসলো বা কিভাবে আসলো কেলা রে বাবা আমি কোনটা হইতাম পারি না এই পানি কিলো আইলো আমি রাতে আর এটা উঠি আসবো

খুব ভালো জারামদার সকালে উঠিয়ার খালি ফানিটা আমরা খালি আকিরা আমার মাছ মাররা মাছ বিশ্রাম প্রতিদিন ঘন্টা চাইতে তার মাছ বিশ্রাম খুব ভালো জাত এই মাছ মনে করে এই জন আমরা উপসর বাড়ি দিন দাম পারমু কলাবালা জারামদার দিন বুঝতে পারছি আমাদের চাচা বলছেন যে ওনাদের সময় ভালো যাচ্ছে ওনারা এমন বুঝতে আছেন যে মাছ বিক্রি করে ওনারা শহরে মাছা নিতে পারবেন বাদে আচ্ছা আমি আপনাকে পরের যে প্রশ্নটা করতে চাচ্ছি সেটা হলো গিয়ে অনেকেই তো আপনাদের প্রাণ দিচ্ছে শহর থেকে আসছে বিভিন্ন সংস্থা থেকে আসছে যে আপনি কি রকম প্রাণ পেলেন এই কথা আর আপনার লাভ নাই আমার মনে করো কা গরো গোডাউন আছে তিনটা তিনো গোডাউন মানছে তান তকিতা কই যে কথা দিয়া পড়ে নিছো মানে সাউলর বস্তা গমর বস্তা আটার বস্তা খালি প্রাণ আর প্রাণ মানছে আমার হাত ধরে ফাটাইলি দিয়া তাইলে আমরা বুঝতে পারছি দর্শক যে বাংলাদেশের মানুষ আমাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছেন অসহায় পাশে দাঁড়িয়েছেন তো আমি আপনার কাছ থেকে এ পর্যায়ে জানতে চাচ্ছি যে এই বন্যা দুর্গত অবস্থায়। আপনার কথা না সবাই কেমন আছে সবাই তো খুব ভালো আছে আমরা যারা ফানিকটা কি আমরা আর গুসল ভরা লাগে না আমরা কাস্তা দিন ও আমি একটু আগে উঠছি গুসলটাকে আবার ভরিজিমু আমরা সব সময় গুসল করলাম খালি মজা লাগে খুব মজা দাছি আমরা চাচা বলতে চাচ্ছেন উনি খুব মজা আছেন তারা পানিতে হয় করেন তা আমি শেষ প্রশ্নটা আমি শেষ প্রশ্ন না আমি জানতে চাচ্ছি জানার দরকার নাই আপনার কাছ থেকে শুধু অনুভূতি নেবো যে আমাদের কিছু চ্যানেল যে আমাদের চ্যানেল বা সারা বাংলাদেশ দেখবে আপনি বলেন আমার খবর আছে আপনার পাশে আমি মাননীয় প্রধানমন্ত্রী এখন কথা হইতাম চাই আসসালাম আলাইকুম যে ও তাকে তার সাংবাদিক আছেন

দশক এরপর যে আমরা চারটার সাথে ঘুরে বেড়াবো এখানে দেখবো যে আমরা কিভাবে আছি শুধু ক্যামেরাটাই থাকবে আমরা দৃশ্য দেখবো মাইক্রোফোনটা রাখো আমরা একটু ঘুরে আসি দশক আপনারা অতির আগ্রহে হয়ে আছেন চাচা আমাদের কি দেখাবেন আমরা চাচার কাছ থেকে অসম্ভব ভালো কিছু দেখতে আশা করছি আমি আসলে সাঁতার জানি না চাচা একটু আস্তে আস্তে আপনি নৌকাটা মানে চালা চালাতে ব্যবস্থা করবেন সমানিত উপস্থিতি আমরা চমকের অপেক্ষায় আছি আমরা চারিদিকে দেখছি পানি আছে আমরা চাচার কাছ থেকে চমক কিছু দেখবো আর চাচা আমি আপনারে দেখাই মু যে পানি কত আরামে আছি পানি নি আমরা কত আরাম পানি খালি ঘুরতে নি মনে করবা আপনি আর কি সে গরম পানি দিছে আর আরাম লাগে নি আমরা দেখবো চাতার কাছ থেকে সাদার